হাই, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম সম্পূর্ণ নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। গত পর্বে আমরা ম্যাজিক ওয়ান টুল পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা প্রথমে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে লেয়ার। আমরা যারা ফটোশপে কাজ করব তাদের জন্য লেয়ারটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা আলোচনা করব লেয়ার সম্পর্কে। তা লেয়ার সম্পর্কে আলোচনা করার জন্য আমি কিছু শেপ ক্রিয়েট করি। আপনারা টেনশন নিয়েন না, এই শেপ সম্পর্কেও বিস্তারিত আলোচনা হবে পরবর্তীতে। ওকে, আমি এখানে বেশ কিছু শেপ নিয়েছি। আমি একটু কষ্ট করে এগুলার এক একটা কালার দেওয়ার চেষ্টা করি। ওকে, আমি এই আইকনটাতে ডাবল ক্লিক করে কালার দিচ্ছি। এগুলো আমি সবই পরে দেখাবো কোথায় কি করবেন। আমি জাস্ট কিছু কালার অ্যাপ্লাই করতেছি, আপনারা জাস্ট এটাই দেখেন। আমি জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, এখানে আরো দুই তিনটা কালার আমি অ্যাপ্লাই করে রাখি আমার আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। ওকে, আচ্ছা, আমি দেখেন এখানে আমার এটা এগুলোকে বলা হয় লেয়ার। এই যে এক একটি হচ্ছে লেয়ার, এই যে লেয়ার থেকে এগুলো হচ্ছে এক একটি লেয়ার। লেয়ার মানে হচ্ছে আপনি যে কাজটা করতেছেন সেই কাজের এক একটা সিরিয়াল। আমরা অনেক সময় কাজ করার সময় এক দুই তিন চার পাঁচ ছয় যে সিরিয়াল নাম্বার দিয়ে সাজিয়ে রাখি, অথবা আপনি যে স্কুল কলেজে পড়াশোনা করেন যখন আপনার রোল কল করা হয় তখন একটা সিরিয়াল নাম্বার থাকে, এক দুই তিন একটা সিরিয়াল নাম্বার থাকে। ঠিক সেম জিনিসটাই আমরা এখানে লেয়ারে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব। কিন্তু এখানে এক দুই থাকবে না, এখানে থাকবে হচ্ছে সবার উপরের লেয়ারটাই এক নাম্বার লেয়ার, কারণ এটা উপরে থাকে, এটাই সবার প্রথমে শো করবে। যেমন এই লেয়ারটা আমি বড় করছি, দেখেন এই লেয়ারটাকে যদি আমি বড় করি, দেখেন আর অন্য কোনো লেয়ার শো করতেছে না, মানে দেখা যাচ্ছে না, কারণ এটা আমার প্রথমে আছে। এই দেখেন এই লেয়ারটা প্রথমে, যে আমি এটাকে বলা হয় আই. এটাকে অফ অন করলে আপনি বুঝতে পারবেন যে এই লেয়ারটা কোথায় আছে। এই লেয়ারটা উপরে, সবার উপরে আছে এবং এটা তুলনামূলক বড় আছে বিধায় নিচের গুলো দেখা যাচ্ছে না।
তার কারণ হচ্ছে আপনি যখন মনে করেন আপনি একটা পিকচার, আপনার নিজের একটা ছবি তুলবেন, এখন ছবিটা তোলার সময় যদি আপনার সামনে কোনো আপনার চাইতে মোটা মানুষ দাঁড়িয়ে পড়ে বা আপনার চাইতে মোটা মানুষ আপনার সামনে দাঁড়ায় যায়, তখন কি আপনার ছবিটা আসবে? নিশ্চয়ই আসবে না, ওই সামনের মোটা মানুষটার ছবি আসবে। ঠিক সেমভাবে লেয়ারের অপশনটা হচ্ছে তাই। এখানে প্রথমের যে লেয়ারটা আছে সেটার অবজেক্ট বা কোনো শেপ যদি বড় হয় তাহলে নিশ্চয়ই নিচেরগুলো দেখা যাবে না। আমি এটাকে এখানে রাখলাম, রাখার পরে আমি যদি এই অবজেক্টটাকে সিলেক্ট করে এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে উপরে নিয়ে আসি, দেখেন এটাও দেখা যাচ্ছে, পাশাপাশি নিচেরটাও দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে নিচেরটা নিচের লেয়ারের চাইতে নিচের লেয়ারের চাইতে উপরের লেয়ারটা ছোট। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? নিচের লেয়ারটার চাইতে উপরের লেয়ারটা ছোট বিধায় উপরেরটা দেখা যাচ্ছে এবং নিচেরটাও দেখা যাচ্ছে। কিন্তু আমি যদি এই লেয়ারটা টেনে, আপনারা এইভাবে মাউসের লেফট বাটন প্রেস করে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টেনে নিচে ছেড়ে দিবেন, দেখেন এটা এখন নিচে চলে গেছে। বাট আমি এখানে সিলেক্ট করা থাকা অবস্থায় এটা নিচে চলে গেছে। দেখেন জাস্ট একটু বোঝাচ্ছে যে এখানে আমি আছি, এই যে আছে বোঝাচ্ছে, শেপগুলো দ্বারা বোঝাচ্ছে যে এখানে আছে, সিলেক্ট করা আছে, বাট দেখা যাচ্ছে না। তার কারণ হচ্ছে আমার এই লেয়ারটার উপরে রয়েছে যে গ্রিন কালারের যে লেয়ারটা রয়েছে সেটা অনেক বড়, এই কারণেই আমার নিচের লেয়ারটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখন এই গেল লেয়ারের বিষয়টা। এখন মনে করেন আমি এই রেড কালারেরটা এই পাশে আনবো, কিন্তু আমি যখন এখানে টানছি দেখেন আসতেছে না, আমার এই এটা আসতেছে, যে এটা আসতেছে, কিন্তু আমি এটা আনতে চাচ্ছি না, আমি এটা আনতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে ম্যানুয়ালি এইটা কোথায় আছে সেটা আমাকে দেখতে হবে। আমি এটা I of on করে দেখি এটা কিনা, না এটা হচ্ছে এইটা, এবং এই রেডটা দেখি, হ্যাঁ এটা এটা। এখন আমি যদি এটাতে ক্লিক করি তবে আমার এটা সিলেক্ট হবে। এখন এটা আমি বিভিন্ন জায়গায় মুভ করাতে পারবো। এই গেল ম্যানুয়ালি একটা বিষয় যেটা অনেক জটিল কাজ করার সময় অনেক গুরুত্বপূর্ণ। এখানে লেয়ারগুলো I of on করে রাখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা লেয়ার কোন কালারের। ক্লিয়ার? আচ্ছা, এটা গেল তো একটা ম্যানুয়ালি সিস্টেম। এখন আপনার ইচ্ছা হচ্ছে যে না আমি এই গ্রিনটার উপরে ক্লিক করব সাথে সাথে সিলেক্ট হবে, এই ইয়েলোটার উপর ক্লিক করব সাথে সাথে সিলেক্ট সিলেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে এখানে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অটো সিলেক্ট, জাস্ট এটা আনচেক আছে, আপনারা চেক করে দিবেন। চেক করার পর এখন আপনি যেমন আমি এটা সিলেক্ট করতে চাচ্ছি, জাস্ট এটার উপর একটা ক্লিক করলে দেখেন এখানে দেখেন লেয়ারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখানে এই গ্রিন কালারটা ক্লিক করব, গ্রিন কালারটা ক্লিক করার সাথে সাথে দেখেন এখানকার লেয়ারটা অটোমেটিক এখানে চলে আসছে। এই হলো বিষয়। আপনি এখন যেটা সিলেক্ট করতে চাবেন সেটাই সিলেক্ট হবে। যেমন আমি এটা সিলেক্ট করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে রাখলাম, এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম, এটা নিচে নিয়ে আসলাম, এটাকে একটু উপরে তুলে দিলাম, এটা নিচে নিয়ে আসলাম। দেখেন এখন আমি আমার মন মতো কাস্টমাইজ করতে পারতেছি। এটা হচ্ছে অটো সিলেক্টের এই একটা সুবিধা। ক্লিয়ার? এই গেল লেয়ারের প্রাথমিক সিলেকশন। আপনি কিভাবে লেয়ারটাকে কন্ট্রোল করবেন, কিভাবে লেয়ারটাকে আপনি সিলেক্ট করবেন। আচ্ছা, এরপরে আরেকটা অপশন দেখতে পাচ্ছি, শো ট্রান্সফর্ম কন্ট্রোল। এই জিনিসটা বুঝাইতে ট্রান্সফর্ম জিনিসটা কি সেটা আমি একটু দেখি, আপনাদেরকে দেখাই। মনে করেন আমি এই জিনিসটা আমার এই মোডে আছে, আমি বাকিগুলো ডিলিট করে দিচ্ছি। লেয়ার, আচ্ছা এখানে আপনাদেরকে আরেকটা জিনিস শিখিয়ে ফেলে, সেটা হচ্ছে কোনো লেয়ারকে ডিলিট করার জন্য এটাকে সিলেক্ট করে কিবোর্ডে ডিলিট প্রেস করবেন, চলে যাবে। অথবা এটাকে ক্লিক করে সিলেক্ট করা অবস্থায় ক্লিক করে ড্রাগ অ্যান্ড ড্রপ করেই দেখেন একটা ডিলিট ডিলিট আইকন শো করতেছে। আমি আবারও দেখাচ্ছি, এই কর্নারে আপনারা একটু কষ্ট করে লক্ষ্য করেন, এখানে একটা ডিলিট আইকন শো করতেছে, এখানে একটা ডিলিট আইকন শো করতেছে। আপনারা যে কোনো লেয়ার সিলেক্ট করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিবেন, সেটা ডিলিট হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এবং কোনো লেয়ারকে যদি কপি করতে চান সেক্ষেত্রে এই মনে করেন আমি এই লেয়ারটাকে কপি করবো, মানে ডাবল করব, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই তার পরের অপশনটাকে ছেড়ে দেবেন। দেখেন এই যে একটা লেয়ার আমার কপি হয়ে গেল, একটা লেয়ার আমার এক্সট্রা, দেখেন এখানে আমার দুইটা লেয়ার হয়ে গেল, এই যে একটা, এই একটা, এই দুইটা লেয়ার হয়ে গেল। এরপরে যদি আপনারা এইভাবে করতে না চান, এই ফাঁকা জায়গায় রাইট বাটন ক্লিক করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে লেখা আছে দেখেন ডুপ্লিকেট লেয়ার, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবেন। এখানে আপনি কিছু নাম যদি দিতে চান, লেয়ারের নামটা দেওয়ার পর ওকে করবেন। দেখেন এখানে আর একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেল। আমি সেটাও দেখছি সেই লেয়ারটা কোথায়, দেখেন আমার তিনটা লেয়ার ক্রিয়েট হয়ে গেল। এই হচ্ছে বিষয়। তাহলে এই এই আইকনটা হচ্ছে ডিলেট আইকন, এই আইকনটা হচ্ছে নতুন একটা লেয়ার ক্রিয়েট করার আইকন। এখন এটা তো আমি তো দেখালাম যে কোনো একটা লেয়ারকে কপি করার জন্য, এখন সম্পূর্ণ নতুন একটা লেয়ার নেওয়ার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন, দেখেন একটা ব্ল্যাঙ্ক লেয়ার তৈরি হলো। এখানে আপনি একটা কালার অ্যাপ্লাই করেন, এখানে একটা কালার অ্যাপ্লাই করেন, দেখেন সরি দেখেন একটা কালার অ্যাপ্লাই হয়ে গেল। এই হচ্ছে বিষয়। আচ্ছা, যাই হোক, আমি এখন অন্য প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে যে জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছিলাম, শো ট্রান্সফর্ম কন্ট্রোল। এই ট্রান্সফর্ম কন্ট্রোলটা দেখানোর জন্য আগে আমাকে দেখাইতে হবে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মটা কি। ট্রান্সফর্মটা হচ্ছে আপনারা এখানে এডিটে যাবেন, এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম পাথ, এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল টি। আমি আবারও বলতেছি, এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল টি। ট্রান্সফর্মটা হচ্ছে, মনে করেন আমি, আচ্ছা এটা আমি আবারও ডিসিলেক্ট করি, আমি এই রেডটাকে আমি চাচ্ছি যে এই রেড যে শেপটা আছে রেড কালারের, এটাকে আমি একটু মডিফাই করে বড় করতে চাচ্ছি, কেমন? সেক্ষেত্রে আপনি যদি এডিট থেকে ট্রান্সফর্ম পাথে ক্লিক করেন তাহলে এরকম একটা বক্স আসবে। দেখেন আপনি যেদিকে টানেন সেদিকে বড় করতে পারতেছেন, এদিকে বড় করতে পারতেছেন, এদিকে ছোট করতে পারতেছেন, আপনি আপনার মতো ছোট বড় করতে পারতেছেন। এ নিয়ে বিস্তারিত সামনে আলোচনা করব অবশ্যই, তবে এখানে কিছু একটা দেখানোর জন্য এই জিনিসটা দেখা দেখালাম। আচ্ছা, এটা গেল প্রাথমিক অবস্থায়। এখন এবং এটার শর্টকাট আমি কি বললাম, কন্ট্রোল টি। আমি আবারও বলতেছি, এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল টি। দেখেন ফ্রি ট্রান্সফর্ম, এটাকে বলা হয় ফ্রি ট্রান্সফর্ম। আচ্ছা, এখন আমি আসতেছি যেটা শো ট্রান্সফর্ম কন্ট্রোল। এখন আপনি যদি এটাকে চেক করে রাখেন, আপনি এখানে যে লেয়ারে সিলেক্ট থাকবেন, সাপোজ আমি এই লেয়ারটাকে ক্লিক করলাম, দেখেন এই লেয়ারটা সিলেক্ট সিলেক্ট তো হইলই, সাথে কি হলো ট্রান্সফর্ম কন্ট্রোল, মানে ট্রান্সফর্ম পাথের যে কন্ট্রোল অপশনটা আছে সেটাও সিলেক্ট হয়ে গেল। এখন আমি এটাকে যেভাবে ইচ্ছা মডিফাই করতে পারি, ছোট বড় আমি মডিফাই করতে পারি। এই গেল এটার অপশন। আপনারা এই অপশনটা সবসময় দিয়ে রাখবেন না, কারণ হচ্ছে আপনারা তো সবসময় সব শেপ ছোট বড় করবেন না। একটা শেপ যখন আপনি নির্দিষ্টভাবে দিয়ে রাখবেন সেটা আর মডিফাই করার প্রয়োজন নেই, সুতরাং এটা আপনারা সবসময় আনচেক দিয়ে রাখবেন। ক্লিয়ার? আচ্ছা, এই গেল অবস্থা। এখন আসি আর একটা কথায়, সেটা হচ্ছে আমি চাচ্ছি যে এই সব, আচ্ছা মনে করেন আমি আরো কিছু শেপ নিয়ে, আচ্ছা সাপোজ আমি বেশ কিছু শেপ কপি করি, দেখেন আমি অনেকগুলো কপি করছি। এখন আমি এটাতে আছি, মনে করেন এটাতে আছি, এখন আমি চাচ্ছি এই শেপটা নিব। তা এই শেপটা ক্লিক করার জন্য, এই শেপটা খোঁজার জন্য দেখেন কত দূর যাইতে হইতেছে এবং এখানে কতগুলো লেয়ার তৈরি হয়ে গেছে, যেটা আমার কাজের ক্ষেত্রে কি করতে পারবে, অনেক সমস্যা করতে পারে। এর জন্য আমি কি করতে পারি, আমার যদি এই শেপগুলোর কাজ হয়ে থাকে তাহলে আমি এই শেপটাকে ক্লিক করে কন্ট্রোল প্রেস করে এক একটা শেপকে ক্লিক করলে এগুলো সবগুলো সিলেক্ট হয়ে যাবে।
এগুলো শেপগুলো সবগুলো সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমি সবগুলো সিলেক্ট করলাম। আচ্ছা, এটা গেল কন্ট্রোল প্রেস করে একটা একটা করে শেপ সিলেক্ট করার পদ্ধতি। এখন আপনি চাচ্ছেন আপনার কাজের কাজের গতি বৃদ্ধির জন্য, দ্রুত কাজ করার জন্য কি করতে চাচ্ছেন, সবগুলো যে কোনো একভাবে সিলেক্ট করতে চাচ্ছেন। দেখা গেল এমন কোনো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এমন কোনো কি সিস্টেম নাই যে আমি এক ক্লিকে সব সিলেক্ট করব? হ্যাঁ আছে, সেই জিনিসটি এখন আমি আপনাদেরকে দেখাবো। মনে করেন আপনি এই প্রথমটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি কত দূর পর্যন্ত সিলেক্ট করতে চাচ্ছেন, মানে এইগুলো একসাথে করতে চাচ্ছেন সেই পর্যন্ত আপনি টার্গেট করেন। মনে করেন আমি এই পর্যন্ত সিলেক্ট করব। এখন আমি কিন্তু প্রথমটা সিলেক্ট করেই আছি, দেখেন আমি কিন্তু প্রথমটা সিলেক্ট করে আছি। সিলেক্ট করা অবস্থায় এখন আমি এই পর্যন্ত সিলেক্ট করব। এখন আমি এখানে আসার পর শিফট প্রেস করে, আমি আবারও বলতেছি মাউস সরি কিবোর্ডের শিফট প্রেস করে ধরে জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, দেখেন সবগুলো সিলেক্ট হয়ে গেল। ক্লিয়ার? এখন এই সবগুলোকে আমি গ্রুপ করতে যাচ্ছি, মানে আমি একটা ফোল্ডারে রাখতে চাচ্ছি যাতে আমার এলোমেলো না হয়। এর জন্য এই সবগুলোকে সিলেক্ট করা অবস্থায় মাউসের লেফট বাটন প্রেস করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে গ্রুপ নামে একটা ফোল্ডার আছে, এই যে গ্রুপ নামে একটা ফোল্ডার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রুপ নামে ফোল্ডারটা এখানে ছেড়ে দিবেন। দেখেন এটা একটা গ্রুপে পরিণত হয়েছে। আমি I open করে দেখি, দেখেন সবগুলো চলে গেছে। তার কারণ এখানে সবগুলো একটা ফোল্ডারের ভিতরে আছে, যেটাকে গ্রুপ বলা হয়, ফটোশপের ভাষায় গ্রুপ বলা হয়। আপনি এই আইকনটাতে এই আইকনটাতে ক্লিক করলে ফোল্ডারটা ওপেন করতে পারবেন এবং ক্লোজ করতে পারবেন, ওপেন অ্যান্ড ক্লোজ। আপনি ওপেন করে এখানে আপনার যে শেপগুলো রাখা আছে বা আপনার কাজের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এখানে দেখতে পারবেন। ক্লিয়ার? এই গেল শর্ট, খুব সহজে একটা জিনিস বোঝা যায়। কিন্তু আপনি যখন এগুলো গ্রুপ করবেন তখন যদি আপনি কোনো একটা একটা জিনিস সিলেক্ট করতে চান তখন পারবেন না। তার কারণই হচ্ছে আপনি এখানে সবগুলো ফোল্ডার বা গ্রুপের ভিতরে রাখছেন, সুতরাং এখানে একটা ধরে টানলেও সবগুলো যাবে আর সবগুলো ধরে টানলেও সবগুলো যাবে। ক্লিয়ার? এর জন্য আপনি নির্দিষ্ট কোনো শেপকে বা ফাইলকে ছোট বড় করার জন্য আপনাকে প্রথমে গ্রুপের ভিতরে ঢুকতে হবে। গ্রুপের ভিতরে ঢুকে আপনি যে ফাইলটাকে ছোট বড় করতে চান সেটাকে আপনি ছোট বড় করতে পারবেন, অথবা ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে আপনি এর পজিশন চেঞ্জ করতে পারবেন। ক্লিয়ার? ওকে, এই গেল লেয়ার নিয়ে বিস্তারিত আলোচনা। আমি চেষ্টা করলাম লেয়ার সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য। আর এই লেয়ার আপনারা যারা প্রথম অবস্থায় ফটোশপে কাজ করবেন এই লেয়ার নিয়ে অনেক প্রবলেমে পড়বেন। আমি নিজেও অনেক পড়েছি, এখনও পড়ি। কারণ হচ্ছে লেয়ার জিনিসটা সবসময় মনে থাকে না, যার কারণে লেয়ার নিয়ে আপনারা অনেক সতর্ক থাকবেন এবং অনেক বেশি প্র্যাকটিস করবেন।
তাহলে কি হবে, আপনাদের কাজগুলো আয়ত্তে আসবে, খুব সহজে আয়ত্তে আসবে এবং লেয়ার সম্পর্কে আপনারা এক্সপার্ট হয়ে যাবেন। আচ্ছা, এখন যেহেতু আজকে আমি এখান থেকে ফ্রি ট্রান্সফর্ম টুলসটা দেখিয়েছি, তা আমি এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত আলোচনা করে আজকের টিউটোরিয়ালটা শেষ করব। আচ্ছা, এর আগে আমি মনে করেন এই টুল দেখি এটা কোথায় আছে, সরি আমি এখানে কিছু ডিলিট করে নিই, এখানে অনেক বেশি হয়ে গেছে যার কারণে সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি মনে করেন এই গ্রিনটা সিলেক্ট করে আমি আবারও বলতেছি এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম পাথ, অথবা আপনি যদি শর্টকাট ইউজ করেন কন্ট্রোল টি, ক্লিয়ার? আচ্ছা, কন্ট্রোল টি প্রেস করার পরে আমি একটু সময় নিচ্ছি। আচ্ছা সরি, আমি ওখানে না, আমি এখান থেকে দেখাচ্ছি ম্যানুয়ালি। আচ্ছা, কন্ট্রোল টি প্রেস করার পর এরকম অবজেক্ট চলে আসবে। এখন আপনি চাচ্ছেন যে শুধু উপরে নিচে বা এইরকম মুডে থাকবে না, আমার আরো অন্যান্য মুডে থাকতে হবে। আমি তার আগে ছোট্ট একটা কাজ করি, এইগুলোকে অফ করে রাখি, কেমন? তাহলে আপনাদের বোঝানোর সুবিধা হবে। এখন দেখেন অনেক সুন্দর লাগতেছে, যেহেতু সিম্পল একটা আছে। ওকে, আমি একটু জুম করে বড় করে রাখলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে ক্লিক করা অবস্থায় আমি আবারও বলতেছি কন্ট্রোল টি হচ্ছে ফ্রি ট্রান্সফর্ম। আচ্ছা, ফ্রি ট্রান্সফর্ম এই জন্যই যে এটাকে ফ্রিভাবে ট্রান্সফর্ম মানে বিভিন্নভাবে মডিফাই করা যাবে, যেমন এই যে ছোট বড়, তারপরে এদিক দিয়ে লম্বা করা যাবে, লম্বা, এটি হচ্ছে ট্রান্সফর্ম। আচ্ছা, এখন এই ট্রান্সফর্ম থাকা অবস্থা আপনারা যদি মাউসের রাইট বাটন ক্লিক করেন, এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, কেমন? প্রথমে আছে স্কেল। স্কেলের কাজটা কি? স্কেলের কাজটা আমরা পরে জানবো, আগে আমরা অন্য একটা কাজ দেখে নিই। আচ্ছা, এরপরে আসতেছে রোটেট। আপনি এই অবজেক্টটা দ্বারা হয়তো দেখাতে পাচ্ছি না রোটেট। রোটেটের জন্য আপনাকে একটা শেপ নিতে হবে, সরি পলিগনাল শেপ নিতে হবে, যেটার অ্যাঙ্গেল থাকবে, যাতে আপনাদেরকে আমি বোঝাতে পারি। আমি একটা শেপ নিচ্ছি। আচ্ছা দেখেন, রোটেট বাটনটা ক্লিক করার সাথে সাথে আমার মাউস পয়েন্টারটা, আমি আবারও দেখাচ্ছি, আমার যে মাউস পয়েন্টারটা আছে সেটা কিন্তু অ্যাঙ্গেল হয়ে গেছে। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? আমার এই মাউস পয়েন্টারটা একটু ফলো করেন যে যে কোনোভাবে অ্যাঙ্গেল হয়ে গেছে। এখন ও আমাকে বলতেছে, মাউস পয়েন্টারটা আমাকে নির্দেশ করতেছে যে আপনি যেভাবে পারেন আমাকে অ্যাঙ্গেল করেন, মানে ঘুরান, বা আমাকে যে মোডে চান আপনি নিতে পারবেন। দেখেন আমি এখানে যেখানে ক্লিক করি না কেন আমি এটাকে বিভিন্নভাবে রোটেট করতে পারতেছি। ক্লিয়ার? এখন আপনি যদি আপনার যদি নির্দিষ্ট কোনো পার্সেন্টেজ থাকে সেটাও এখানে আপনি দিতে পারেন। দেখুন আমি এখানে দিলাম নব্বই ডিগ্রি, দেখেন এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রিতে অ্যাঙ্গেল হলো। আমি এখানে দিলাম একশো ষাট ডিগ্রি, ওয়ান সিক্স জিরো, একশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আমার এটা এরকম হয়ে গেছে। এখন আমি দিলাম একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দেখেন একদম সমান। আমি যদি দিই তিনশো ষাট ডিগ্রি তাহলে এটা কিন্তু একদম এপাশ থেকে এপাশে অল্টারনেট হয়ে যাবে। দেখেন তিনশো ষাট ডিগ্রি দিলাম, একদম এপাশে অল্টারনেট হয়ে গেল। এই হচ্ছে রোটেট টুলের কাজ। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? ওকে, এরপরে আসতেছে, আমি আবারও কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করার মাধ্যমে এরপরে আসতেছে স্কিউ। স্কিউটার কাজ হচ্ছে সাপোজ আপনি এই কর্নারগুলো স্কোয়ার রেশিও ঠিক রেখে, দেখেন আমি যদি উপরে নেই তাও স্কোয়ার রেশিও ঠিক ঠিক রেখে যাবে, কোনো বাঁকা শেপ হবে না। আপনি কখনো যদি এরকম কর্নারগুলো একবারে নিতে চান, বড় করতে চান শুধুমাত্র কর্নারগুলো, আপনি যে পয়েন্টারটা ধরে টানবেন সে পয়েন্টারটাই শুধু বড় হবে। দেখেন আমি যদি এখানে একটু উপরে টানি যাবে না, বাট এখানে ধরে যদি আমি একটু অ্যাঙ্গেল করি, দেখেন এই অ্যাঙ্গেল করলাম এভাবে আসলো, এই অ্যাঙ্গেলে করলাম অ্যাঙ্গেলে গেল। বিষয়টা আমি বুঝাতে পারছি? এবং দেখেন এই জিনিসটা ধরে আমি যদি নিচের দিকে নিই একটা অ্যাঙ্গেলে আসলো, এটা ধরে যদি আমি এইদিকে নিয়ে আসি এই দেখেন একটা অ্যাঙ্গেলে চলে আসলো। ঠিক এটাই হচ্ছে এসকিউর কাজ। এক কথা চারটা কর্নার আছে, সেই কর্নারের অ্যাঙ্গেলগুলো সে স্ট্রেটলি কাজ করবে। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? আচ্ছা, এই গেল স্কিউর কাজ। এরপরে আবার আমি কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করছি। এরপরে আসতেছে ডিস্টর্ট। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। ডিস্টর্টের কাজও অনেকটা স্কিউর মতো, তবে এটা একটু অ্যাডভান্স। এটা হচ্ছে আপনি যেদিকে খুশি সেই দিকে নিতে পারবেন। দেখেন আমি এটা এখানে নিতে পারছি, এখানে নিতে পারছি, এখানে নিতে পারছি, যেদিকে খুশি সেদিকে আমি নিতে পারছি। এবং এখানে ধরেও আমি এই পাশে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারতেছি। দেখেন ক্লিয়ার? আমি যেদিকে খুশি, এই দেখেন আমি অ্যাঙ্গেল মন মতো অ্যাঙ্গেল করতে পারতেছি, মন মতো। এটা আমার ইচ্ছা হলো আমি এখানে ঢুকে রাখবো, তাও পারতেছি। সরি, আমি আবার নিয়ে আসতেছি এই ডিস্টোর্ট। আমার যদি এটা ইচ্ছা হয় যে এই ভিতরে ঢুকে রাখবো, দেখেন একটা শেপ তৈরি করে ফেললাম, কেমন? এই হচ্ছে ডিস্টোর্টসের কাজ। আপনি এটা চাইলে একটু অ্যাঙ্গেল মডিফাই করতে পারেন, এটা একটু মডিফাই করতে পারেন, কেমন? এই গেল ডিস্টোর্টসের কাজ। আচ্ছা, ওকে, এরপরে আমি আসতেছি কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করে এরপরে আসতেছি পার্সপেক্টিভ। পার্সপেক্টিভটা কি আমি একটু দেখাই।
এটা হচ্ছে আপনি যদি কোনো একটা কর্নার ধরে টানেন তা পার্সপেক্টিভ হবে, মানে হচ্ছে একটা কর্নার ধরে টানলে এর অপোজিটে যে কর্নারটা আছে সেটা আপনা আপনি বেড়ে যাবে। যেমন আমি এটা ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে মাউসের লেফট বাটন প্রেস করে ক্লিক করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে কমাচ্ছি, বাট সে দুই পাশে কমতেছে। দেখেন দুই পাশে কমে আসছে, এই পাশেটাও কমে আসছে। আমি তো এই পাশে ধরি নেই, জাস্ট আমি এই পাশে ধরে টেনে ড্রাগ অ্যান্ড ড্রপ করে বড় করতেছি বিধায় সেও বড় হচ্ছে। এই হচ্ছে পার্সপেক্টিভ এর কাজ। আপনারা এটা দেখে নেবেন। সেমভাবে মাঝখানেটা যদি ধরেন এবং এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে একটু মডিফাই করে নিতে পারবেন, এবং সাইডেরটাও সেম, আপনারা একটু দেখে নেবেন। যেমন এই সাইডেরটা এরকম সেমভাবে কাজ করবে, এভাবে বড় করতে পারেন এবং ছোটও করতে পারেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে এগুলো লাগে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এরপরে আসতেছে ওয়ার্ক। এই ওয়ার্ক টুলের কাজটা অনেক গুরুত্বপূর্ণ। এই দেখেন আমি দেখাচ্ছি, আমি একটা একটু মাঝখানে নিয়ে সরি এটা একটু মাঝখানে নিয়ে আসি আপনাদের বোঝানোর সুবিধার্থে। কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম, এরপরে সরি ও এই দেখেন আমি বললাম না যে গ্রুপে সিলেক্ট না থাকলে যা হয়, আমি গ্রুপে সিলেক্ট আছি বাট আমি এই লেয়ারটাই সিলেক্ট নাই, সুতরাং এই লেয়ারটা সিলেক্ট করে এখন আমি কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করলাম এবং র্যাপ। আচ্ছা, এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা বক্স তৈরি হলো। এই বক্স তৈরি হওয়ার কারণ কি, এখানে র্যাপ মানে হচ্ছে সবগুলো আপনি আপনি সব দিকে মডিফাই করতে পারবেন। যেমন এটাকে আমি এখানে ধরে এখানে ক্লিক করে এইদিকে মডিফাই করলাম, এটাকে আমি এইদিকে মডিফাই করলাম। বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনার এরকম মডিফাইয়ের প্রয়োজন হতে পারে, আপনার এরকম মডিফাইয়ের প্রয়োজন হতে পারে। এবং এরপরে যদি আপনি ইচ্ছা করেন যে এই যে হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো দিয়েও আমি কিছু একটা করব, তাও করতে পারবেন। যেমন এই হ্যান্ডেলটা দিয়ে আমি একটু আরেকটু শেপ এদিকে নিলাম এবং এটা একটু ভিতরে ঢুকাইলাম। দেখেন এইভাবে শেপটা তৈরি হয়ে গেল। আমি আপনাদের বোঝানোর জন্য ক্লিক করছি, এইভাবে একটা শেপ তৈরি হয়ে গেল। সাপোজ আমি এটাকে মনে হচ্ছে একটু বেশি উপরে উঠে গেছে, আমি একটু নিচে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নামাইলাম, আর একটু এদিকে অ্যাঙ্গেল করাইলাম, এবং এটা মনে হচ্ছে আর একটু মডিফাই করা প্রয়োজন। মেন কথা হচ্ছে এটাকে বিভিন্ন সাইড থেকে মডিফাই করা, এটা আপনাদের অনেক কাজে আসবে সামনে, আমি দেখাবো অ্যাডভান্স লেভেলে এগুলো সবগুলোই আরও বিস্তারিত আলোচনা হবে। জাস্ট ওয়ার্ক টুলটার কাজটা কি সেটাই আপনাদেরকে একটু বেসিক ধারণা দিলাম, ক্লিয়ার? আচ্ছা, এই গেল ওয়ার্ক টুলের কাজ। এরপরে কন্ট্রোল টি এবং এই দুটো তো হাইড, এগুলোর কাজ অনেক পরে দেখাবো, এগুলো যেহেতু হাইড অবস্থা আছে তার মানে এখন এদের কাজ নেই। এরপর হচ্ছে রোটেট একশো আশি ডিগ্রি। আমি আগের যে ইয়েটা ছিল পলিগনাল সেটা আমি নিয়ে আসি আরেকবার কষ্ট করে, আমি এটার একটু কালার ওয়াইজ করার চেষ্টা করি। Okay fine.
আচ্ছা, আমি কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করলাম। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একশো রোটেট একশো আশি ডিগ্রি। আমি এটাতে যদি ক্লিক করি দেখেন একশো আশি ডিগ্রি রোটেট হয়ে গেল। আবার যদি ক্লিক ক্লিক করি তাহলে এপাশ থেকে এপাশে চলে আসলো, মানে একশো আশি ডিগ্রি ক্লিক হয়ে আসবে। আচ্ছা, এরপরে আসতেছে রোটেট নব্বই ডিগ্রি। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে নব্বই ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি রোটেট হবে। এরপরে আমি নব্বই ডিগ্রি আবার রোটেট করলাম। আচ্ছা, এই গেল এটার বিষয়। এরপরে আছে ফ্লিপ হরিজন্টাল, মানে আমি যদি এখানে ক্লিক করি, মানে এখানে এর আগেরগুলো ছিল রোটেট, বাট অনেক ইমেজ অথবা টেক্সটের ক্ষেত্রে আপনার হরিজন্টাল ভার্টিক্যালের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে হরিজন্টালটা হচ্ছে লেফট থেকে রাইটে চলে যাওয়া। আমি এটাকে যদি ক্লিক করি লেফট রাইটের পরিবর্তন হচ্ছে, দেখেন লেফট এবং রাইটের পরিবর্তন হচ্ছে। এবং আমি যদি ভার্টিক্যাল ক্লিক করি তাহলে কিন্তু পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা টের পাচ্ছি না, তার কারণ হচ্ছে পরিবর্তনটা আমরা বুঝতে পারতেছি না। আচ্ছা, পরিবর্তনটা বোঝার জন্য আমি ছোট্ট একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখানে একটা শেপ দিব, এটার কালার দিব আমি ব্ল্যাক, এবং এখানে আরেকটা শেপ দিব, এটার কালার দিব আমি রেড। আচ্ছা, এখন এটাকে অফ করে দিয়ে এই সব কটা মিলে তো গ্রুপের মধ্যে আছে। এখন আমি কন্ট্রোল টি দিয়ে ফ্রি ট্রান্সফর্ম করব। দেখেন এখন আমি যদি ভার্টিক্যাল করি, একটু উপরে তুলে নিয়ে আসি, দেখেন আমি একটু জুম করে ছোট করতেছি, দেখেন আমার ব্ল্যাকটা উপরে চলে গেছে, রেডটা নিচে নিয়ে নিচে চলে আসছে। আমি আবারও যদি ফ্লিপ ভার্টিক্যাল ক্লিক করি, দেখেন সেমভাবে ব্ল্যাকটা নিচে চলে আসছে, রেডটা উপরে চলে গেছে। তার মানে আমি এখন বুঝাতে পারলাম যে ভার্টিক্যাল বিষয়টা কি, উপরের কোনো কিছু নিচে চলে আসবে, নিচের কোনো কিছু উপরে চলে যাবে। আর হরিজন্টাল হচ্ছে বামের কোনো জিনিস ডানে চলে যাবে, ডানের কোনো জিনিস বামে চলে আসবে। ক্লিয়ার? ওকে, এটাকে বোঝানোর জন্য আমি একটা ইমেজ নিয়ে আসতে পারি আপনাদের বোঝানোর জন্য, হয়তোবা আরো বেটারভাবে বোঝাতে পারবো। আমি একটা ইমেজ নিয়ে আসার চেষ্টা করতেছি, একটু অপেক্ষা করবেন। সাপোজ আমি এই ইমেজটা নিয়ে আসলাম। আচ্ছা, control J copy, control T, free transform. এখন আপনারা একটু লক্ষ্য করেন, এই ভদ্রমহিলা এই দিকে মুভ করে আছে, তার মুখের ফেসটা কিন্তু ডান দিকে, বাম দিকে নয়। তা আমি কন্ট্রোল প্রেস করে হরিজন্টাল করে দিলাম, দেখেন এখন বাম দিকে মুভ করে গেল।
ক্লিয়ার? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আচ্ছা, thank you. এখন যদি আপনি যদি ফ্লিপ ভার্টিক্যাল প্রেস করেন, দেখেন এ পুরো উল্টো একটা মানুষ হয়ে গেল। তার মানে কি, উপর থেকে নিচে সে মুভ করে গেল। এবং আমি যদি আবারও ভার্টিক্যাল ক্লিক করি, দেখেন সে মানে পূর্বের জায়গায় ফিরে আসলো। এবং আমি যদি হরিজন্টাল ক্লিক করি, দেখেন সে হরিজন্টালি মুভ করলো। এই হলো ভার্টিক্যাল এবং হরিজন্টালের মধ্যে পার্থক্য। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, এগুলো কাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নেক্সট টিউটোরিয়ালের জন্য অপেক্ষায় থাকবেন, খুব শীঘ্রই আসবে। আশা করি আপনারা সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনার ফেসবুকে শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার এই ছোট্ট একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।